একজন লেগ স্পিনার কিংবা চায়নাম্যান বোলারের আক্ষেপ বাংলাদেশের দীর্ঘদিনের, যারা কঠিন সময়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দিবে। রশিদ খান কিংবা হালের আল্লাহ মোহাম্মদ গজনফররা যেটা করেন হরহামেশাই, সবশেষ সিরিজেও দেখিয়েছে সেটা। এবার সেই আক্ষেপ খুঁজতে চলেছে। দেশেই তৈরি হচ্ছে রশিদ মুজিবদের মতো লেগ স্পিনার। সময়ে সময়ে জুবায়ের লিখন, আমিনুল বিপ্লবরা আসলেও স্থায়ী হতে পারেনি দলে। তার পেছনে অবশ্য বিভিন্ন কারণও রয়েছে। সে যাই হোক, বর্তমানে সেই দায়িত্ব কিছুটা পালন করছেন রিশাদ হোসাইন। তবে এক রিশাদেই থেমে থাকতে চায় না বিসিবি। খুঁজে বের করেছে আরও অন্তত 20 থেকে 25 জন খুদে লেগ স্পিনার আর চায়নাম্যান বোলার। বিসিবির গেম ডেভেলপমেন্ট বিভাগের অধীনে শুরুতে সারা দেশ থেকে বাছাই করা হয় অন্তত 100 জন খুদে লেগ স্পিনার আর চায়নাম্যান বোলার। প্রথম ধাপে তাদের মধ্য থেকে ঢাকায় নিয়ে আসা হয় 80 জনকে। সেখান থেকে বাছাই করে ঢাকায় রেখে দেওয়া হয় 30 জনকে। বর্তমানে 25 জনকে নিয়ে চলছে বিসিবির ক্যাম্প। বিসিবির পরিকল্পনা তাদের নিয়ে দীর্ঘমেয়াদী ক্যাম্প করা, তবে সেখানে আরও কমে আসবে এই সংখ্যাটা। বাছাই করা হবে পটেনশিয়ালদের। গত এক বছরে এই ক্রিকেটারদের খুঁজে বের করেছে বিসিবির গেম ডেভেলপমেন্ট বিভাগ। দেরিতে হলেও ঘুম ভেঙেছে বিসিবির। একজন লেগ স্পিনার তৈরি করতে হলে যে পর্যাপ্ত ম্যাচ খেলার সুযোগ দিতে হবে সেটি বুঝতে পেরেছে তারা। সেজন্যই দেশের অনূর্ধ্ব লঙ্গার ভার্সনের ঘরোয়া ক্রিকেটে বাধ্যতামূলক করা হয়েছে লেগ স্পিনার খেলানো। এই ধারা অব্যাহত থাকলে আশা করাই যায় আগামী 2-3 বছরের মধ্যে লেগ স্পিনার কিংবা চাইনাম্যান বোলার দিয়ে রাজত্ব করবে বাংলাদেশও। Sports mirror news desk.